মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, এগুলো জমজম ডিজাইন পাবেন কালামকারী বডির মধ্যে। কালামকারী থ্রি পিসের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন কালামকারী ওয়ান পিসের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন ভাই, এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো ভাই।
সেম এরকম থাকবে,
ডিজিটাল প্রিন্টের টু পিসের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন। এগুলো জমজমের মধ্যে বিন সাইদ হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কাজ করা হবে।
নিচে দিয়ে কাজ করা আছে।
যে নিচের প্যানেলে বোরিং এর কাটওয়ার্কের কাজ করা হবে, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এটা হবে বোরিং এর মধ্যে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট হবে। ডিজিটাল জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এইসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন হাই কোয়ালিটি জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ ভাই,
কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম নতুন ডিজাইন আসছে না ভাই?
হ্যাঁ ভাই।
বাটিক ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে কালামকারী হবে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো আছি।
তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে কালামকারী, জমজম, ওয়ান পিস, টু পিস সব দেখাবো ভাই, সব পাইকারি রেট।
সব পাইকারি রেট থাকবে না ভাই? ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
নরসিংদী মাধবদী সোনাবাংলা মার্কেট, ছয় নাম্বার গলি, Madhabdi bus stand number call দিলে আমাদের লোক যায় আপনাদেরকে রিসিভ করবে। আমাদের শোরুমের নাম হচ্ছে আলবারাকা কালেকশন।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে ভাই কালামকারী দেখাবো,
কালামকারী ওয়ান পিসের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন ভাই, এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো ভাই?
সেম এরকম থাকবে ভাই,
এগুলো একদম ওভার সাইজ বডিতে হবে এগুলো।
একদম ওভার সাইজ বডি, মাত্র একশো ষাট টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি একশো ষাট টাকা পিস এগুলো, একদম ফিক্সড রেট এগুলো না কিছু কম আছে?
হ্যাঁ ভাই, একদম ফিক্স রেট।
এগুলো বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন হবে।
হ্যাঁ, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
এই যে দেখেন ওয়ান পিসের যে দেখেন এগুলো সরাসরি মিল থেকে এগুলো আসছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে। আমরা জাস্ট একটা এবং দুইটা কালার দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। কালামকারী ওয়ান পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন দেখেন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন, এগুলো একদম একদম ফ্রি সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
একশো ষাট টাকায় ভাই।
ওয়ান পিস মাত্র একশো ষাট টাকায়। এগুলো কি ফিক্সড রেট নাকি কিছু কম আছে ভাই?
হ্যাঁ ভাই, এই ফিক্স রেট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, এগুলো সব হচ্ছে ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের টু পিস কালেকশন।
হ্যাঁ,
যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের টু পিস কালেকশন।
মাত্র চারশো পঞ্চাশ।
ডিজিটাল প্রিন্টের টু পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একদম ওভার সাইজ বডি হবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে এগুলো।
সব গ্যারান্টি ভাই।
আর এই যে কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, কাপড়গুলো অনেক সফট হবে, হাতে ধরলে এগুলো বুঝতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের টু পিস কালেকশন। আচ্ছা ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, মাত্র
হ্যাঁ, এই ওড়নাটা ভাই মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্টের টু পিসের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এইসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো না ভাই?
রং কস গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র চারশো পঞ্চাশ।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো পঞ্চাশ টাকায়। নিচে হবে হাতের কাপড়।
হ্যাঁ, এই যে ভাই ওড়নাটা পুরো পাঁচ হাত,
আচ্ছা ওনাটা দেখেন, যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরো অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে, আমরা জাস্ট একটা দুইটা কালার দেখাইছি এবং ডিজাইন দেখাইছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই দেখেন এখানে অসংখ্য হাজার হাজার টু পিস, ওয়ান পিস এবং থ্রি পিস আছে। আমরা জাস্ট একটা দুইটা ডিজাইন করে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। কালামকারী থ্রি পিসের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইন দেখুন, এগুলো একদম অনলাইন ভাইরাল ডিজাইন, এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
রং কস সব গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, এবং ওভার সাইজ বডিতে হয়েও এগুলো কাপড় বাঁচবে এগুলো।
একদম,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায় কালামকারী থ্রি পিস কালেকশন।
হুম, সেলোয়ার কাপড় পুরো আড়াই গজ, সম্পূর্ণ সুতি,
স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে। ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা, মাত্র
মাত্র চারশো পঞ্চাশ। কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন।
কালামকারী থ্রি পিসের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন যেরকম প্রিন্ট যেরকম কালার এবং সেরকম ডিজাইন এগুলো দেখেন। আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, গরমের জন্য আরামদায়ক এগুলো।
হুম, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো পঞ্চাশ টাকায় কালামকারী থ্রি পিস কালেকশন, সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার।
এগুলো তিনটা কালার হবে। হুম,
আচ্ছা এটা স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি, ওড়নাটা পুরো পাঁচ হাত,
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকায়। কালামকারীর মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো অনেক সুন্দর হবে, এগুলো বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন হবে, প্রত্যেকটাই একদম ফ্রি সাইজ বডি হবে না ভাই?
সব ফ্রি সাইজ বডি, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো পঞ্চাশ টাকায়। ভাই এগুলো প্রিন্ট কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়। স্যালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন ভাই?
আড়াই গজ সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি, ওড়না পুরো পাঁচ হাত,
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাই আরেকটা ডিজাইন কালামকারীর মধ্যে,
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো হলুদ কালারের মধ্যে, কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা প্রিন্ট গুলো হবে একদম সব চয়েসফুল এগুলো। ভাই কালার থাকবে তো ভাই এটা ভাই?
রং কস গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি, চারশো পঞ্চাশ টাকায়, আড়াই গজ ভাই, সম্পূর্ণ সুতি, উনাটা পুরো পাঁচ হাত,
এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন? স্যালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন? সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা ওনাটা দেখান, যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, দুইটা কালার হবে।
এটা দুইটা কালার হবে। হুম, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র
যে আরেকটা ডিজাইন,
কালামকারীর মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে ভিগোলা ডিজাইন হবে এগুলো, একদম সব অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো। ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই এগুলো?
একদম ভাই গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি,
রং কালার গ্যারান্টি হবে। আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, হাতে ধরলে বুঝতে পারবেন। তো ভাই এটা একদম ফ্রি সাইজ বডি হবে না ভাই?
একদম ফ্রি সাইজ বডি ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? আচ্ছা স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন?
সালোয়ার কাপড় ভাই আড়াই গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা ওনাটা দেখান, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো পঞ্চাশ টাকায়,
অনলি চারশো পঞ্চাশ টাকা। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, এগুলো জমজম ডিজাইন পাবেন কালামকারী বডির মধ্যে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন। এটা আপনার ভিডিওতে দেখে কেউ মনে করবেন না যে এটা হচ্ছে কালামকারী, এটা দেখে মনে করবেন যে সব হচ্ছে জমজম ডিজাইন এটা, কিন্তু জমজমের ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে কম টাকার মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
চারশো পঞ্চাশ টাকায়।
অনলি চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ ভাই,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে আড়াই গজ।
হুম,
আর এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো পঞ্চাশ টাকায়।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো ভাই।
আরেকটা ডিজাইন,
এগুলো প্রিন্ট এগুলো যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো ভাই?
একদম ভাই গ্যারান্টি।
উঠে যাবে না তো এগুলো ভাই?
না ভাই, চারশো পঞ্চাশ টাকায়,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? আচ্ছা স্যালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন?
আড়াই গজ ভাই, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো পঞ্চাশ টাকায়।
অনলি চারশো পঞ্চাশ টাকায়। অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো কালার এবং প্রিন্ট গুলো আপনারা একদম সব চয়েসফুল কালার, ছোট প্রিন্টের মধ্যে। কাপড়গুলো কিন্তু সফট হবে, সুতি হবে এগুলো কালামকারীর মধ্যে।
হ্যাঁ ভাই, চারশো পঞ্চাশ টাকায়, আড়াই গজ ভাই, সালোয়ার সম্পূর্ণ সুতি,
মাত্র কত টাকায়? স্যালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন? সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র
মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম নতুন ডিজাইন আসছে না ভাই?
হ্যাঁ ভাই,
কালামকারীর মধ্যে জমজমের ডিজাইন পাবেন এগুলো দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, আর ডিজাইনগুলো হবে একদম চয়েসফুল এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো পঞ্চাশ টাকায়,
অনলি চারশো পঞ্চাশ টাকায়। বডির চেয়ে ওড়নাগুলো অনেক গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না। মাত্র
মাত্র চারশো পঞ্চাশ টাকায়,
বাটিক ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে কালামকারী হবে এগুলো, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, ফ্রি সাইজ বডি। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো বিশ টাকা।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার কাপড় পুরো আড়াই গজ, হুম, আর ওড়না পুরো পাঁচ হাত,
সম্পূর্ণ সুতি হবে এগুলো। এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র
মাত্র চারশো বিশ টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন। এগুলো এগুলো ডিজাইনগুলো দেখলে আপনারা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। আর এগুলো কাপড়গুলো সফট হবে, সুতি হবে এগুলো। ফ্রি সাইজ বডি যারা চান, গরমের জন্য আরামদায়ক কালামকারী বডি এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা। ভাই এগুলো কয়টা কালার হবে ভাই?
এগুলো চারটা কালার হবে।
চারটা কালার, সেটিং কালার হবে এগুলো।
হ্যাঁ ভাই, সালোয়ার কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই? সম্পূর্ণ সুতি হবে। সো ওনারা দেখান, এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা।
কালামকারী আরেকটা নতুন কালেকশন।
কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে, দামও একটু বেশি হবে না ভাই?
হ্যাঁ ভাই,
কাপড়গুলো অনেক ভালো হবে, প্লাস কালার অনেক সুন্দর হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো আশি টাকা।
সালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন?
সালোয়ার কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা।
মাত্র চারশো আশি টাকা।
এমবিশনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
রং ক্রস গ্যারান্টি ভাই।
আর এমবিশনের মালের কোয়ালিটি অনেক ভালো হয়, যারা নেন তারা জানেন যে প্রত্যেকটা বডিতে এমবিশনের যে সিল দেওয়া থাকবে, সিল দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো আশি টাকা।
সালোয়ার কাপড় কাগজ হবে ভাই?
সালোয়ার কাপড় আড়াই গজ, ওড়না পাঁচ হাত,
যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা। মাত্র
মাত্র চারশো আশি টাকা।
দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কাপড়ের মান অনেক ভালো হবে, এগুলো ফ্রি সাইজ বডি হবে, কাপড়গুলো কিন্তু মোটা হবে এগুলো অনেক, কালামকারির চেয়ে একটু মোটা হবে এগুলো কাপড়, এবং কাপড় সুতি হবে না ভাই?
হ্যাঁ ভাই, সুতি, একদম পিওর সুতি, চারশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? চারশো আশি টাকা। সালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন?
সালোয়ার কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সম্পূর্ণ সুতি, একদম ফ্রি সাইজ বডি হবে না ভাই?
মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ ভাই, রং কস গ্যারান্টি ভাই, মাত্র ভাই চারশো আশি টাকা।
ভাই রং কালার থাকবে তো এগুলো ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো আশি টাকা। এটা হবে এমবিশনের, এই যে প্রত্যেকটা বডিতে আপনার এমবিশনের সিল দেওয়া থাকবে এগুলো। সালোয়ার কাপড় কাগজ হবে ভাই?
আড়াই গজ ভাই, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা ওনাটা দেখেন, যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা। মাত্র
মাত্র চারশো আশি টাকা।
জমজমের মধ্যে বিন সাইদ হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কাজ করা হবে।
নিচে দিয়ে কাজ করা আছে,
যে নিচের প্যানেলে বোরিং এর কাটওয়ার্কের কাজ করা হবে, প্লাস বডিতে অনেক সুন্দর আপনার ছিটানো কাজ করা হবে এগুলো, এবং ডিজিটাল প্রিন্ট হবে। হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, সাতশো বিশ টাকা ফিক্সড রেট ভাই।
মাত্র কত টাকায় দিচ্ছেন? একদম ফিক্সড রেট এগুলো। সালোয়ার কাপড় কাগজ হবে ভাই?
সালোয়ার কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট। মাত্র
মাত্র সাতশো বিশ টাকা। এরপরে ভাই মার্শাল আছে কাজ করা,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এটা হবে বোরিং এর মধ্যে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট হবে পুরো বডিতে, আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। ভাই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
চারটা কালার হবে ভাই, মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড রেট ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ফিক্সড রেট এগুলো। আচ্ছা স্যালোয়ার কাপড় কাগজ হবে?
আড়াই গজ, ওনাতে কাজ আছে, সম্পূর্ণ সুতি, ওনাতেও কাজ আছে ভাই,
সম্পূর্ণ সুতি হবে, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, এবং ওনার দুই সাইডে যেরকম সুতার কাজ করা প্লাস বোরিং এর কাজ করা হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর পুরো বডি হবে একদম কালারফুল এগুলো। আর এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
রং কস ভাই guarantee, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
hundred percent guarantee হবে। আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, অনেক আরামদায়ক কাপড় হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা ফিক্সড রেট এগুলো।
হ্যাঁ ভাই, ফিক্সড রেট ভাই।
স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন?
সালোয়ার কাপড় পুরো আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, ওনারা দেখান, এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই ছয়শো আশি টাকা।
অনলি ছয়শো আশি টাকা।
হ্যাঁ
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো। ভাই এগুলো কয়টা কালার হবে ভাই?
ভাই, কালার হবে চারটা।
চারটা কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
হ্যাঁ ভাই, মাত্র ভাই ছয়শো বিশ টাকা।
মাত্র। আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার কাপড় পুরো আড়াই গজ হবে, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, ওনারা দেখেন, যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো বিশ টাকা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এইসব ডিজাইন যে দেখবেন নেয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, এগুলো কি জমজম ভাই না?
হ্যাঁ ভাই, জমজম।
জমজমের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
এগুলো পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকা। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সালোয়ার কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, ওনারা দেখান, এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা। মাত্র
মাত্র পাঁচশো আশি টাকা।
হাই কোয়ালিটি জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ ভাই,
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, অনেক সফট হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে।
ফ্রি সাইজ বডি ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, ওনারা দেখেন, যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা।
হুম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? ভিউয়ার্স, এখানে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।